আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা একশো প্লাস বাগধারা পড়ব, যেগুলো আপনার সকল ধরনের পরীক্ষা, সেটা হতে পারে চাকরির পরীক্ষা অথবা আপনার বোর্ড পরীক্ষা, এসএসসি অথবা এইচএসসির পরীক্ষা হতে পারে, সেখানে ইনশাল্লাহ কমন আসবে। এমন একশোটার উপরে আমরা আজকের এই ভিডিওতে বাগধারা পড়ব। প্রথমত আমাদের জানা প্রয়োজন যে আসলে বাগধারা জিনিসটা আসলে কি। হ্যাঁ, দেখো বাগধারা আসলে কি। বাগধারা মূলত আসলে একটা বাক্যের, অর্থাৎ একটা কয়েকটা শব্দ মিলে যখন একটা কিছু তৈরি হবে তখন তার যে প্রকৃত অর্থটা, দেখো এখানে তুমি একটু খেয়াল করো আমি যেটা বলতে চাচ্ছি। দেখো এখানে অন্ধকার দেখা, অন্ধকার দেখা মানে কি, আমরা যেটা বলছি যে অন্ধকারকে দেখা, কিন্তু আসলে এর অর্থ হলো দিশেহারা পড়া, হয়ে পড়া। আমি যেটা বলতে চাচ্ছি যে বাগধারা হলো যেটা আক্ষরিক অর্থকে ছাপিয়ে, অর্থাৎ আক্ষরিক অর্থকে না নিয়ে সে একটা বিশেষ ধরনের অর্থ প্রকাশ করে, যদি এইরকম হয় তাহলে সেটাকে আমরা বাগধারা বলতে পারি। তাহলে আমরা বুঝতে পারলাম যে বাগধারা জিনিসটা তার কি, যে তার নিজের অর্থ প্রকাশ করবে না, নিজের অর্থ প্রকাশ না করে কিন্তু সে কি করবে, সে হলো একটা বিশেষ অর্থ প্রকাশ করবে। প্রথমত আসলে দেখো কি আছে এখানে, অক্কা পাওয়া। অক্কা পাওয়া অর্থ আমরা জানি, অক্কা পাওয়া মানে হলো আহ মারা যাওয়া, অক্কা পাওয়া মানে হলো মারা যাওয়া। ওকে, তারপর অক্ষরে অক্ষরে, অক্ষরে অক্ষরে মানে হলো যথাযথ, অদৃষ্টের পরিহাস, ভাগ্যের খেলা, অনধিকার চর্চা, অপরের বিষয়ে হস্তক্ষেপ করা। দেখো এই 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 যে বাগধারাগুলো আছে, বাগধারাগুলো না পাওয়া মানে সহজ, মানে উত্তর করা সহজ। কারণ হলো কি যে এইখানে মানে অর্থগুলা আমরা যথাযথ মানে স্বাভাবিকভাবে ব্যবহার করে দেখে কিন্তু এগুলো আমরা ধরতে পারি। যে অন্ধকার দেখা, তো অন্ধকার দেখা মানুষ বলে না আমি চারপাশে অন্ধকার দেখতেছি, তার মানে সে আসলে দিশেহারা হয়ে পড়ছে, এরকম কিন্তু আমরা বুঝতে পারি। ওকে, তারপর দেখো কি আছে, অন্ধের দৃষ্টি, একমাত্র অবলম্বন, অমাবস্যার চাঁদ, দুর্লভ বস্তু, অরণ্য রোদন, নিষ্ফল আবেদন। তারপর দেখো কি আছে, অর্ধচন্দ্র, ঘাট ধাক্কা দেওয়া। অর্ধচন্দ্র মানে হলো ঘাট ঘাট ধাক্কা দেওয়া। তারপর দেখো, তারপর আছে হলো আতেঘা। তো আতেঘা মানে কি, খুব কষ্ট পাওয়া আর কি, খুব কষ্ট, আতেঘা। আকাশ কুসুম, অসম্ভব কল্পনা, আগুন নিয়ে খেলা, বিপজ্জনক ঘটনার আশঙ্কা তৈরি, বিপজ্জনক ঘটনার আশঙ্কা তৈরি। তারপরটা দেখো আঙুল ফুলে কলা গাছ, অর্থাৎ হঠাৎ বড়লোক হয়ে যাওয়া, সেটা হলো আঙুল ফুলে কলা গাছ। আমি একটু কালারটা একটু চেঞ্জ করে নেই, এটা একটু ভালো লাগবে মনে হয়। ওকে, ঠিক আছে। তারপর দেখো আঠারো মাসে বছর, আঠারো মাসে কি বছর হয়? বছর হয় কত মাসে? বারো মাসে। আঠারো মাসের বছর মানে কি দীর্ঘসূত্রিত, অর্থাৎ সেটা আসলে অনেক বড় হয়ে যাবে। দেখো এখানে একটা উদাহরণ আছে, দেখো সাত দিনের মধ্যে ও কাজ ও কাজ করবে, ও করবে এই কাজ, ওর তো আঠারো মাসে বছর, অর্থাৎ সে মাত্র সে মাত্র এক সপ্তাহে এই কাজটা করতে পারবে, ওর তো আঠারো মাসে বছর, অর্থাৎ অনেক সময় লেগে যায়। ওকে, তারপরটা আসা কি বলছে, আদা জল খেয়ে লাগা। আদা জল খেয়ে লাগা মানে কি প্রাণপণ চেষ্টা করা। তারপর আমরা গাছের ঢেকে, অপদার্থ, আষাঢ়ে গল্প, অজগবি গল্প, ইস্টে পাকা, অকাল পক্ষ অর্থাৎ অকালে যে পেকে যায় এরকম, ইতর বিশেষ পার্থক্য, উড়নচণ্ডী বেহিসাবি, উড়নচণ্ডী মানে হলো বেহিসাবি। তারপরে আসো পরের পৃষ্ঠায় আসি, উড়ে এসে জুড়ে বসা। উড়ে এসে জুড়ে জুড়ে বসা মানে কি, উড়ে এসে জুড়ে জুড়ে বসা মানে হলো অপ্রত্যাশিত ভাবে জায়গা দখল করা। অনেকে আমাদের জীবনে দেখি না উড়ে এসে জুড়ে বসে এরকম আর কি। আহ উড়ে উড়ো কথা অর্থাৎ গুজব, উড়ো চিঠি বেনামি চিঠি, উত্তম মাধ্যম বেদম প্রহার অর্থাৎ অনেক মারধর করা, উনিশ বিশ সামান্য পার্থক্য, এক কথার মানুষ, দৃঢ় সংকল্প ব্যক্তি, এক ঢিলে দুই পাখি, এক প্রচেষ্টায় দুইটা ফল, এলাহি কাণ্ড, বিরাট আয়োজন, এসপার ওসপার, চূড়ান্ত মীমাংসা, ওজন বুঝে চলা, আত্মসম্মান রক্ষা, কচু কচু কাটা করা অর্থাৎ ধ্বংস করা, কচু কাটা করা মানে হলো ধ্বংস করা। আচ্ছা, আমি আর আবার একটু কালারটা আর একটু চেঞ্জ করি, এখানে আমরা এই যে ইয়েলো ব্যবহার করতে পারি। ওকে, তারপরে আসে দেখো কড়াই গন্ডাই অর্থাৎ চুলচেরা হিসাব। কড়াই গন্ডাই মানে হলো চুলচেরা হিসাব, কথার কথা, গুরুত্বহীন কথা, কপাল ফেরা, সৌভাগ্য লাভ, কম কলমের এক খোঁচা অর্থাৎ লিখিত আদেশ, কলুর বলদ একটানা খাটুনি, কলুর বলদ মানে হলো একটানা খাটুনি, কাঁচা পয়সা আর নগদ উপার্জন, কাগজে কলমে লিখিত ভাবে, আর কাঁচা ঢিলা, অসাবধান, কাঠখুট্টা, নিরস অনমনীয়, কানকাটা, নির্লজ্জ, কানখাড়া করা, কানখাড়া করা মানে বলি না কানখাড়া করে শুন মানে উৎপেতে থাকা, কানখাড়া করা, কান ভাঙানো, কুপরামর্শ, কিস্তিমিত করা, সফলতা লাভ, কোর ব্যাংক অর্থাৎ সংকীর্ণ মনা লোক, যার হলো মানে ন্যারো মাইন্ডেড, আমরা স্বাভাবিকভাবে যেটা বুঝি আর কি। তারপর দেখো কই মাছের প্রাণ, কই মাছের প্রাণ যা সহজে মরে না, কই মাছ কিন্তু সহজে আমরা জানি কই মাছ সহজে মারা যায় না। কুমোর বাঁধা, ধীর সংকল্প, খয়ের খাত, চাটুকার, খেজুরে খেজুরে আলাপ, অকাজের কথা, খেজুরে আলাপ, অকাজের কথা, গন্ডলিকা প্রবাহ, অন্ধ অনুসরণ, অন্ধ অনুসরণ। একটু আগে আমি আপনাদেরকে বা তোমাদেরকে আমি কি বলেছিলাম যে এখান থেকে পরীক্ষা আসার অনেক সম্ভাবনা বেশি। ঠিক কি কারণে আমি কথা বলছিলাম দেখো, আমি যেটা থেকে পড়তেছি সেটা হলো কিন্তু দেখো কি নবম দশম শ্রেণীর যে নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বই আছে, নবম দশম শ্রেণীর ব্যাকরণ বই থেকে কিন্তু আমি পড়তেছি। হ্যাঁ, তো নবম আমরা জানি যে আমাদের লিটারেলি যে সকল স্বাভাবিকভাবে যেগুলো পরীক্ষা হয় মোটামুটি যে আমাদের এই এই শিক্ষা কার্যক্রম পাঠ্যপুস্তক অর্থাৎ এনসিটিবির এই বইটা থেকে কিন্তু আমাদের ব্যাকরণের প্রশ্ন আসে। হ্যাঁ, সুতরাং এই কারণে কিন্তু আমি আসলে বলছিলাম যে এটা থেকে আসার সম্ভাবনা পরীক্ষায় আসবে, কারণ এখানে ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। হ্যাঁ, সো সো সবাই একটু মনোযোগ দিয়ে বাকি অংশটুকু ক্লাসের অংশটুকু করবেন। আর যারা হলো তোমরা যারা হলো সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে রাখতে পারো যদি মনে হয় যে হ্যাঁ ক্লাসগুলো কাজে আসতে পারে। ওকে, আমরা পরের অংশে আসি। দেখো, গভীর জলের মাছ। গভীর জলের মাছ মানে খুব চালাক, গরম গরম, তৎক্ষণাৎ, গা ঢাকা দেওয়া, পলায়ন করা, গায়ে পড়া, অজা অযাচিত, গায়ে ফু দিয়ে বেড়ানো অর্থাৎ ফাঁকির মনোভাব, উড়ে বালি, আশায় নৈরাশ্য, গুফ খেজুরে, খুব অলস, গুড়ায় গলত, আহ শুরুতেই ভুল, মানে আরেকটা এরকম আরেকটা থাকে না, বিসমিল্লাহ গলত, বিসমিল্লাহ গলত, এইরকম আর কি। গুল্লায় যাওয়া, নষ্ট হওয়া, ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া, মধ্যবর্তী ব্যক্তিকে মধ্যবর্তীকে অতিক্রম করে কাজ করা, এই আর কি, যে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া। ওকে, আমরা পরেরটা দেখি, ঘোড়ার ডিম। আমরা পরে দেখি কি আছে, চশমখোর। চশমখোর মানে হলো বেহায়া, যার মানে নির্লজ্জ, যার শরম নাই, এরকম। আর চিনির চিনির বদলের বলদের মতো ঘাটি টানা, চিনির বলদের মতো ঘাটি টানা অর্থাৎ ফল লাভে অংশীদার না হওয়া। চিনে চোখ, নাচের বান্দা। আর চিনে পুটি, সামান্য ব্যক্তি, চুনোপুটি সামান্য ব্যক্তি, চুলোয় যাওয়া, নষ্ট হওয়া, চোখ পাকানো, রাগ দেখানো, চোখ বুজে থাকা, ভূমিকা না রাখা, চোখে সরিষা ফুল দেখা, বিপদে দিশে হারা হয়ে পড়া, গা সাপুষা, অত্যন্ত গরিব, ছেলের হাতের মোয়া মানে হলো সহজলভ্য, ছেলের হাতের মোয়া মানে হলো সহজলভ্য, জগা খিচুড়ি, জগা খিচুড়ি, বিশৃঙ্খলা, জিলাপির পেঁচ, কূট বুদ্ধি, ঝুঁক বুঝে কূপ মারা, অবস্থা বুঝে অবস্থা বুঝে সুযোগ গ্রহণ, টইটম্বুর, টইটম্বুর মানে হলো ভরপুর, টইটম্বুর মানে হলো ভরপুর। আমরা কালারটা একটু চেঞ্জ করে নিতে পারি, হ্যাঁ আমরা এই কালার ইউজ করি। তারপর দেখো টনক নাড়া, সজাগ হওয়া, টাকার গরম, বৃত্তের অহংকার, কোটা, ঠোঁটকাটা বেহায়া। দেখো ঠোঁটকাটা বেহায়া, আমরা এর আগেও কিন্তু একটা বেহায়া দেখছিলাম, সেই বেহায়াটা কি ছিল আমরা একটু উপরে আসি, আহ সেটা হলো চশমখোর। হ্যাঁ, এই যে চশমখোর, এই চশমখোর মানেও কিন্তু বেহায়া। আর আমরা নিচে কেবলমাত্র দেখলাম যে আমাদের ঠোঁটকাটা অর্থ কিন্তু আমাদের ঠোঁটকাটা অর্থ কিন্তু আমাদের বেহায়া। ওকে, তারপর দেখো কি ডান হাতের ব্যাপার, অর্থাৎ হলো ডান হাতের ব্যাপার মানে হলো আহ খাওয়া, ডুব মারা মানে হলো পালিয়ে যাওয়া, ডুব মারা মানে হলো পালিয়ে যাওয়া, ডুমুরের ডুব মারা মানে পালিয়ে যাওয়া, ডুমুরের ফুল, ডুমুরের ফুল অদৃশ্য অদৃশ্য ব্যক্তি, আর তাল কানা, কাণ্ড জ্ঞানহীন, তালপাতার সেবাই, তালপাতার সেপাই, সিপ সিপে, তালপাতার সেপাই থেকে একটা কথা মনে পড়লো, চিলেকোঠার সেপাই নামে যে একটা বই আছে, যে যেই কাব্যগ্রন্থ আছে, সরি সেটা কাব্যগ্রন্থ না উপন্যাস আমার এই মুহূর্তে মনে নেই, যেটা লেখক হলেন আখতারুজ্জামান ইলিয়াস। আচ্ছা যাই হোক। আর তাসের ঘর স্বল্পস্থায়ী, তিলকে তাল করা, ছোটকে বড় করা, আর তীর্থের কাক সুযোগ সন্ধানী, তিল মাখানো তুষে মদ, থমথম খাওয়া অপ্রস্তুত হয়ে পড়া, থমথম খাওয়া অপ্রস্তুত হয়ে পড়া, দা কুমড়া সম্পর্ক মানে হলো শত্রুতা, দিবা স্বপ্ন মানে হলো অলিক স্বপ্ন, দিবা স্বপ্ন মানে হলো অলিক স্বপ্ন। তারপর দেখো কি আছে, আহ দুধের মাসি মানে সুসময়ের বন্ধু, দুধের মাসি মানে সুসময়ের বন্ধু। আর ধরাকে সরা জ্ঞান অহংকার করা, ননির পুতুল শ্রমবিমুখ, ননির পুতুল মানে হলো মানে যে কাজ করতে চায় না, শ্রমবিমুখ। নয়ছয় অপচয় বা অপব্যবহার, পটল তোলা মারা যাওয়া। আমরা কিন্তু প্রথমে একটা দেখছিলাম অক্কা পাওয়া, কি দেখছিলাম আমরা, তোমাদের মনে আছে কিনা আমি জানি না, প্রথমে কিন্তু আমরা কি দেখছিলাম, অক্কা পাওয়া দেখছিলাম। তো অক্কা পাওয়া মানে কিন্তু, অক্কা পাওয়া মানে কিন্তু মারা যাওয়া, অক্কা পাওয়া মানে মারা যাওয়া। ওকে ওকে। তারপর দেখো পুঁটি মাছের প্রাণ, পুঁটি মাছের প্রাণ মানে হলো ছোট মন, ও বইয়ের পোকা, সব বইয়ের সবসময় বই পড়ে এমন, বইয়ের পোকা, সবসময় বই পড়ে এমন, তা কি বলা হয় বইয়ের পোকা। চর্ম ও বর্ণচোরা মানে হলো ভণ্ড, বাঘের দুধ অসম্ভব বস্তু, বিনা মেঘে বজ্রপাত, অপ্রত্যাশিত বিপদ, বুদ্ধির ডেকি নির্বুধ, ভরাডুবি মানে হলো সর্বনাশ, ভিজে বেড়াল, কপট ব্যক্তি বা আহ এক কাইন্ড অফ চরিত্রহীন ব্যক্তি, ভিটে ভিটায় ঘুঘু ঘুঘু চড়ানো, নিঃস্ব করা, ভুইফুর নতুন আগমন, ভুইফুর মানে হলো নতুন আগমন। ওকে, তারপর দেখো মগের মুল্লুক অর্থাৎ অরাজকতা, মগের মুল্লুক মানে কি, অরাজক মানে হলো অরাজকতা। ওকে, মানিকাঞ্চন যোগ অর্থাৎ উপযুক্ত মিলন, মানিক মানিক জোড় গভীর সম্পর্ক, লেফাফা দুরস্ত অর্থাৎ বাইরে পরিপাটি, লেফাফা দুরস্ত বাইরে পটিপাটি কিন্তু আসলে ভিতরে ভালো না। আহ ওই যে একটা কথা আছে না, বাইরে সদর মানে ভিতরে কিরকম একটা সদরঘাট কি মনে পড়তেছে না, বাইরে ফিটফাট ভিতরে সদরঘাট, এই টাইপের আর কি। আহ সপ্তম চড়া মানে হলো প্রচন্ড উত্তেজনা, সোনাই সোহাগা মানে হলো উপযুক্ত মিলন, সোনাই সোহাগা মানে হলো উপযুক্ত মিলন। ওকে, আর হাত টান হতে হলো চুরির অভ্যাস, হাতে খড়ি, হাতে খড়ি মানে হলো শিক্ষার গুরু। তো তোমাদের একশো প্লাস প্রায় একশো পনেরোটার উপরে তোমাদের হলো পড়া হয়ে গেছে। আশা করি তোমাদের যে কোনো পরীক্ষা এগুলো অনেক অনেক গুরুত্বপূর্ণ। তোমরা চেষ্টা করবা যে সবগুলো আরেকবার করে দেখা, অথবা তোমরা যদি পিডিএফ চাও তাহলে তোমরা জাস্ট এই যে এই বইটা ডাউনলোড করে নিতে পারো। বইটা ডাউনলোড করে নিলে তোমরা হলো গুগলে গিয়ে সার্চ করলে হবে যে S S C Bangla second paper book, তাহলে তোমার বাগধারার অধ্যায়ের মধ্যে এগুলো আছে, তোমরা চেষ্টা করবে এখান থেকে দেখে নেওয়ার। তো বাগধারার ক্লাসটা তোমাদের কেমন লাগছে এটা জানাতে পারো। তো সবাই হলো নিজের পড়াশোনায় মনোযোগ দাও। ধন্যবাদ সকলকে। আর হলো আমাদের চ্যানেল পাঠন এর পাশে থাকো, পাঠনকে অবশ্যই অবশ্যই কি করবে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সকলকে।